হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি টেক ক্লাউডে। ল্যাপটপের প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, I three, I five তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এইচপি laptop আছে, এইচপি আছে, তোমার এসআর আছে, I five I I five six generation আছে, সেভেন জেনারেশন আছে, ফোর্থ জেনারেশন আছে, আর তোমার ডেলেরও laptop আছে, লেনোভো আছে, থিঙ্কপ্যাড, আবার তোমার লেনোভো থিঙ্কবুকেরও laptop আছে। এছাড়াও এইচপি তোমার fifteen point six inch screen দিয়েও আছে, যেটা কমার্শিয়াল নয়, যেটা তোমার পার্সোনাল যে যে ল্যাপটপগুলো হয়, হ্যাঁ, যেগুলো তোমরা দোকানে কিনতে পারো। ফিফটিন পয়েন্ট সিক্স আমাদের কাছে অনেকদিন পর স্টক এসেছে ফিফটিন পয়েন্ট সিক্সের। এছাড়াও খুব নিউ নিউ স্টকের আছে। তো ভিডিও শুরু করার আগে সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সবারই ভালো কাটুক এই বছর। আর বলবো তোমরা ও দোকানে এসো এবং নববর্ষের যে অফুরন্ত গিফট এবং laptop আছে সেগুলো সংগ্রহ করো। প্রত্যেকটা ল্যাপটপের ডিসকাউন্ট অফার আছে আজকের দিনে, এই পুরো বৈশাখ মাসের আপ টু পনেরো তারিখ পর্যন্ত পুরো ল্যাপটপের ডিসকাউন্ট অফার। তোমরা যখন খুশি এসো এক থেকে পনেরো তারিখের মধ্যে বৈশাখের, তো আর এবং ল্যাপটপগুলি সংগ্রহ করো। তো যারা যারা নতুন সাবস্ক্রাইবার, নতুন যারা দেখছো চ্যানেলটা, তারা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, যাতে তোমাদের আত্মীয় স্বজন, রিলেটিভ, ফ্রেন্ড সার্কেল সবার কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। এছাড়া যারা পুরোনো সাবস্ক্রাইবার আছো, যারা সাবস্ক্রাইব করে রেখেছো, যাদের খুব দরকার laptop, মানে খুব এ ওয়ান কন্ডিশনের laptop আছে, আজকে যে ল্যাপটপগুলো দেখাবো তোমাদেরকে, হ্যাঁ, এবং যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই ফোন ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের গুগল ম্যাপের লোকেশন পাওয়া যাবে, তোমরা দোকানের নাম সার্চ করে গুগল ম্যাপের লোকেশন তোমরা পেয়ে যাবে। Facebook page আছে, তোমরা যে কোনো জায়গা থেকে আমাকে কন্ট্যাক্ট করে মেসেজ করো, বা যদি অন্য কোনো রকম laptop দরকার হয়, হ্যাঁ, অন্য কোনো জেনারেশনের দরকার হয়, অবশ্যই তোমরা জানাবে কমেন্ট সেকশনে, আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। তো আজকে যে ল্যাপটপটা প্রথম দেখাচ্ছি, এসআর এর laptop আছে, এসআর I five seven জেনারেশনের laptop আছে, I five seven generation laptop, eight G B RAM, two fifty six G B S S D, পুরো একদম নিট অ্যান্ড ক্লিন এবং লাইট ওয়েট, ওয়েটও খুব কম। এটা পনেরো হাজার টাকায় তোমরা পেয়ে যাবে। তোমরা পাবে পনেরো হাজার টাকায় এসআর এর এই ল্যাপটপটা পেয়ে যাবে। ব্যাটারি ব্যাকআপ দু ঘন্টা থেকে তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ তোমরা পাবে। এবং ল্যাপটপটা খুবই সুন্দর, কোনো স্ক্র্যাচ নেই, ফুললি ফিনিশড laptop আছে, I five seven generation. তো নেক্সট laptop দেখাবো, এইচপি এলিট বুকের laptop আছে, eight four zero G G three, I five seven generation, eight G B RAM, two fifty six G B S S D আছে। যারা পুরোনো ভিডিওটা দেখছো, যারা আমরা ভিডিওটা দেখো, তারা বুঝতেই পারছো এই ল্যাপটপটা খুবই হিউজ laptop, আমাদের প্রত্যেকটা ভিডিওতেই এই ল্যাপটপটি আছে। দুর্দান্ত laptop আছে, I five seven জেনারেশনের laptop, I five seven generation laptop আঠেরো হাজার টাকায়, জাস্ট আঠেরো হাজার টাকায়। ব্যাকলাইট কিবোর্ড আছে, ফোর কে সাপোর্টেড আছে, ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা, ঠিক আছে। দুর্দান্ত laptop, দুর্দান্ত কন্ডিশন।
এরপরে যেটা দেখাবো Lenovo ThinkPad, Lenovo ThinkPad T চারশো পঞ্চাশ এস, Lenovo ThinkPad T চারশো পঞ্চাশ এস, I five fifth জেনারেশনের laptop আছে, I five fifth জেনারেশনের laptop। এটার তোমার পড়বে তেরো হাজার টাকা, পড়বে তোমার তেরো হাজার টাকা। এর হচ্ছে বেজাল লেস আছে, বেজাল খুবই কম আছে। এটাও four K supported, dual battery সঙ্গে আছে, ডুয়েল ব্যাটারি, চার্জ মোটামুটি চার ঘন্টা তো দেবেই দেবে। ফোরটিন ইঞ্চি স্ক্রিন আছে আর ফোর জিবি গ্রাফিক্স আছে, ইন্টেল গ্রাফিক্স ফোর জিবি। তো নেক্সট laptop তোমাকে দেখাচ্ছি H P fifteen notebook, fifteen point six inch display আছে, four K support, battery backup তিন ঘন্টা। ল্যাপটপটা একটু ওয়েট আছে কিন্তু ততটা বেশি ওয়েট নেই, দুর্দান্ত laptop আছে, পুরো আনটাচ, একটাও কোনো স্ক্র্যাচ পাবে না ল্যাপটপের। ল্যাপটপের দাম হচ্ছে তেরো হাজার টাকা, দুর্দান্ত কন্ডিশন। এবং বলে রাখি laptop আছে সবগুলোই এইট জিবি র্যাম আছে, two fifty six G B S S D আছে। তো নেক্সট laptop দেখাচ্ছি লেনোভোর, এটা হচ্ছে I three ten generation, লেনোভোর I three ten generation, idea প্যাডের laptop আছে, I three ten generation, fourteen inch screen, দুর্দান্ত কন্ডিশন, আঠেরো হাজার টাকা দাম, মাত্র আঠেরো হাজার টাকা। বেজার বেজাল লেস তোমরা দেখতেই পাচ্ছ, বেজ বেজালটা নেই, খুবই হালকা বেজাল আছে এবং এটাও ফোর কে সাপোর্টেড, দুর্দান্ত কন্ডিশনের laptop আছে, দাম মাত্র আঠেরো হাজার টাকা। নেক্সট laptop দেখাবো ডেলের, ডেল laptop আছে, এটা হচ্ছে I three seven জেনারেশনের laptop, I three seven generation, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। এটাও এ ওয়ান কন্ডিশন আছে, জাস্ট এটা ক্রোকোডাইল বডি আছে, খুব মানে এই বডিটা খুবই স্ক্র্যাচ হবে না কোনো মতেই এই বডিতে, বডিটাও খুব ভালো আছে। এটাও তোমার fourteen inch fourteen point six inch আছে, I five seven generation, এর দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা, দাম চোদ্দো হাজার টাকা। পুরো নতুন laptop, দেখলে কেউ বলবে না যে এগুলো সেকেন্ড হ্যান্ড ইউজ করা, খুবই কম দিনের ইউজ। লেনোভো থিঙ্কবুক আছে, I I three ten generation, Lenovo ThinkBook I three ten generation, একদম লাইট বেজেল আছে, ফোর কে সাপোর্টেড আছে। আর তোমার এটা ব্যাটারি ব্যাকআপ প্রায় তিন ঘন্টার কাছাকাছি দেবে। হ্যাঁ, এটাতেও কোনো স্ক্র্যাচ নেই এবং পুরো নতুন, জাস্ট নিউ একদম। I three ten generation, এর দাম হয়ে যাচ্ছে তোমার সতেরো হাজার টাকা, এর দামটা সতেরো হাজার টাকায় তোমরা পেয়ে যাবে ল্যাপটপটা। নেক্সট laptop এইচপির আছে, এইচপির দুশো চল্লিশ জি ফোর, সরি দুশো চল্লিশ জি ফাইভ, দুশো চল্লিশ জি ফাইভ আছে। এটা হচ্ছে তোমার তেরো হাজার টাকায় পেয়ে যাবে তুমি ল্যাপটপটা। I three laptop আছে, I three সিক্স জেনারেশনের laptop আছে। যারা I three laptop খোঁজো তাদের জন্য এটা পারফেক্ট এবং I three six জেনারেশনের laptop, দুর্দান্ত কন্ডিশন। সব ল্যাপটপই বারবার বলছি, eight G B RAM, two fifty six G B S S ডির সঙ্গে আছে, ফোরটিন পয়েন্ট সিক্স আছে, ফোরটিন ইঞ্চি স্ক্রিন আছে আর ফিফটিন পয়েন্ট সিক্স স্ক্রিন আছে। এটাও দেখাচ্ছি, এটা two fifty two forty five G four sorry G five, এটাও দাম আছে আপনার বারো হাজার টাকা। I three fifth জেনারেশনের laptop, এটাও সেম কন্ডিশন, ঠিক আছে, সেম laptop একই, যেটা আগেরটা দেখালাম আর এটা দুটোই একই laptop আছে, শুধু প্রসেসরের ডিফারেন্স আছে। এছাড়াও তোমাদেরকে দেখাচ্ছি আরও একটা আছে লেনোভোর, এটাও আইডিয়া সিরিজের, এটাও আইডিয়া সিরিজের laptop আছে, I three eight generation, I three eight জেনারেশনের laptop আছে, এটাও খুব ভালো এবং এ ওয়ান কন্ডিশনের আছে। এটা পেয়ে যাবে তোমরা ষোলো হাজার টাকা, I three eight generation ষোলো হাজার টাকায়, এটাও খুব ভালো কন্ডিশনের laptop আছে। আরও একটা laptop তোমাদেরকে দেখাচ্ছি, এই ল্যাপটপটা আছে I I seven eight generation, Lenovo ThinkPad I seven eight জেনারেশনের laptop আছে। হ্যাঁ, এটাও কন্ডিশন খুবই ভালো, I seven I seven eight জেনারেশনের laptop, I seven eight generation. তো যারা I seven খুঁজছিলে যে I seven সিক্সে আই সেভেনের ফোর্থের উপরে বা ফিফথের উপরে কোন laptop আছে, তো তোমাদের জন্য laptop চলে এসেছে Lenovo ThinkPad I seven eight জেনারেশনের laptop, এটা তোমরা পেয়ে যাবে কুড়ি হাজার টাকায়, এটা কুড়ি হাজার টাকায় তোমরা পেয়ে যাবে। সেম মডেল লেনোভো থিঙ্কবুকের আরেকটা মডেল আছে, লেনোভো থিঙ্কবুক আরেকটা মডেল নিয়ে এসছে I three eight generation, I three eight জেনারেশনের লেনোভো থিঙ্কবুক, ঠিক আছে। এই সব laptop তোমরা খুব লাইট ওয়েট, এগুলো ওয়েট জাস্ট এক কেজির মতো ওয়েট হবে এবং খুব হালকাও ল্যাপটপগুলো তোমরা ক্যারি করতে পারবে। যারা বিজনেসের পারপাসে বা অন্য কোনো কোম্পানি ইউজ করছো, কোম্পানির যে যেতে আসতে তোমরা ব্যবহার করছো বা laptop ক্যারি করতে হয়, তাদের ক্ষেত্রে বলবো যে এইসব laptop খুবই বেটার laptop। এগুলো মোটামুটি সতেরো থেকে উনিশের মধ্যে তোমরা এইসব laptop পেয়ে যাবে। দুর্দান্ত কন্ডিশন, দুর্দান্ত laptop, তোমরা দেখলেও মনে চিনতে পারবে না যে এটা পুরনো কি নতুন। হ্যাঁ, কন্ডিশন ভালো এবং প্রত্যেকটা ল্যাপটপে তোমরা ওয়ারেন্টি পাচ্ছ, ঠিক আছে, ওয়ারেন্টি পাচ্ছ, চার্জার পাচ্ছ, বিল পাচ্ছ, সব কিছুই তোমরা এখান থেকে পাচ্ছ। এবং laptop কিছু প্রবলেম হলে তোমরা এখান থেকে এসে রিপেয়ারও করে নিতে পারবে, কোনো প্রবলেম নেই, বসে থেকে রিপেয়ার হবে। এবং ল্যাপটপের স্ক্রিনও খুব কোয়ালিটি ওয়ালা স্ক্রিন আছে, তোমাদেরকে দেখাচ্ছি।
ল্যাপটপের স্ক্রিনও খুব কোয়ালিটিওয়ালা স্ক্রিন আছে। প্রত্যেকটা laptop খুলে দেখানো অনেকটা লেন্দি হয়ে যাবে ভিডিওটা, তার জন্য আমরা শর্টে শর্ট করার জন্য ল্যাপটপের ভিডিও মানে স্ক্রিনগুলো ওপেন না করে ল্যাপটপগুলো দেখালাম। তোমাদের যদি ফটো দরকার হয় তোমরা আমাকে ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপে আমি অবশ্যই তোমাদেরকে ফটোগুলো এবং কনফিগারেশন পুরোটাই পাঠিয়ে দেবো। তো laptop তোমাদেরকে দেখালাম, এখন আমার কাছে স্টক আছে মোটামুটি কুড়ি পঁচিশটা ল্যাপটপের স্টক আছে। তো তোমরা যদি দরকার পড়ে তাড়াতাড়ি এসো এবং laptop সংগ্রহ করো। বুঝতেই পারছো আমাদের laptop বেশি দিন থাকে না, কারণ laptop শেষ হয়ে যায়। আর যারা ডিলাররা আছো, যারা একসঙ্গে অনেক laptop নিয়ে যাও, তাদেরকে বলবো তোমরা তাড়াতাড়ি এসো এবং laptop এখান থেকে কালেক্ট করে নিয়ে যেও। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো। আর আর ভিডিও শেষ করার আগে আবার তোমাদেরকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন টেক ক্লাউডের পক্ষ থেকে। Tata, bye bye.